নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের মন থেকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো। তোমরা যে ভালোবাসাটা দিলে তাই জন্য তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা রইল। আর এটাই চাইবো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যে বছরটা আসছে সেটা যেন সবার কিছু না কিছু ভালো হয়। ভালো মন্দ নিয়ে আমরা হলেও চাই আমরা ভালো হোক। তো সেক্ষেত্রে বলবো যতটুকু খারাপ নয় বছরই থাক, থেকে যাক, আর ভালোটুকু নিয়েই নয় তোমরা সবাই আস্তে আস্তে আবার এগোনো দরকার, বা তোমরা সবাই এগিয়ে চলো, সেটাই চাই। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো সবসময়, যতটা পারবে চেষ্টা করবে পজিটিভ থাকার। সবাই আমাদের সঙ্গ দেয় না সবসময়, তা সত্ত্বেও আমাদের পজিটিভ থাকতে হয়, শুধুমাত্র পজিটিভিটি বা ভালোটুকুর আশা করে। চলো পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, আর যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে, কোনো ব্লক সৃষ্টি না হয়, তাই তার মনে এনার্জিটা আমি সুন্দর করে পিক করে তোমাদেরটা তোমাদের কাছে পৌঁছাতে পারি। তো হাই ভাইব্রেশনে যেখানে থাকো, যত তোমরা থাকো তত আমি সেখান থেকে এনার্জিটা নিতে আমার সুবিধা হয়। জেনারেল রিডিং সবাই দেখবে, মানে সবাই দেখবে, নেবে ততটাই যতটা নিজের সাথে মিলবে। জোর করে কিছু ফিট করতে যাবে না, কিছুটা ছেড়ে দেবে, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আজকে আমি এখান থেকে নটা কার্ডই নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন রোজে রোজ ব্লেসিং কার্ড নিই সেরকম নেবো। এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো, ক্লিয়ারিফাই করবো না। দেখে নেবো যে তোমাদের পার্টনার, তোমাদের পার্টনারের কাছে তোমাদের এই সম্পর্কটা এবং তুমি কতটা গুরুত্বপূর্ণ। চলো দেখে নি তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ। সম্পর্কটার জন্য এটা থেকে নেবো, আর তুমি কতটা গুরুত্বপূর্ণ সেটা এটা থেকে নেবো। চলো চারটে আগে এটা থেকে নেবো, চারটে এটা থেকে পরে নেবো। তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ আগে সেটা দেখে নেবো, তারপর তোমাদের সম্পর্কটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখে নেবো। প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। চলো দেখে নি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছি আমরা ভিউয়ার্সরা, তা তাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের পার্টনার তোমাদের কতটা গুরুত্বপূর্ণ ভাবে। আর প্রশ্ন হচ্ছে এটা, তোমাদের পার্টনার তার জীবনে তোমাকে কতটা গুরুত্বপূর্ণ ভাবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তোমরা যারা ব্যস্ত সময়ের মধ্যে থেকেও বের করে দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সাপোর্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য।
কেউ কেউ নাম্বার চাইছো কিছু বলবে বলে, এই মুহূর্তে নাম্বার তো দিয়ে নিব, কিন্তু দিলে নিশ্চয়ই আমি আগে বলেও দেবো, আর দিলে আমি সেটা সেটাও বলে দেবো যে নাম্বার দিলে সবার জন্যই দিতে হবে। তো এই মুহূর্তে সেরকম কিছু ভাবিনি, তবে দিলে তো তোমাদের জন্যই দেবো, নিশ্চয়ই বলে দেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। একটু সাফল করে নিই। আমিও চেষ্টা করি জেনারেল রিডিং হলেও যতটা অ্যাকুরেট তোমাদের সামনে আনা যায়, তার থেকে অন্তত কিছু তো জানতে পারবে উল্টো দিকে মানুষের সম্বন্ধে, বিশেষ করে যারা সেপারেশনে আছো। চলো দেখিয়ে নিই তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এখানে দেখো, তোমাদের সম্পর্কে এই মুহূর্তে যাই হয়ে থাকুক না কেন, যাই কিছু হয়ে থাকুক না কেন, সে কিন্তু নিউ বিগিনিং চাইছে। তোমার সাথে সে একটা নতুন করে শুরু করতে চাইছে। যেমন সকালবেলা সূর্যের আলো সুন্দরভাবে ওঠে, একটা নতুন দিন নিয়ে, সারাদিন কি হবে আমরা জানি না, তাও আমরা একটা আশা করি যে নতুন একটা দিন শুরু হলো মানে অনেক কিছু খারাপ কাটবে, ভালো কিছু হবে, এই আশাটুকু নিয়ে আমাদের দিনটা শুরু হয়। এখানে দেখো তোমার পার্টনার চাইছে তোমার সঙ্গে কিছুটা সময় কাটাতে। অ্যাকচুয়ালি সময় কাটাতে বলতে এখানে সময় ইনভেস্ট করার কথাই বলছি। মোদ্দা কথা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সে চাইছে তোমার সঙ্গে কিছুটা আবার নতুন ভাবে শুরু করতে, একে অপরের কাছে কিছু কথা বলতে যেটা দরকার, যেগুলো তোমাদের সম্পর্ককে ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। আর তাছাড়া নেচারের সান্নিধ্যে কোথাও একটা থাকার তোমার পার্টনার একটা মনে ইচ্ছে যে তোমার সাথে কোথাও এমন একটা জায়গায় যায় যেখানে প্রকৃতি খুব সুন্দর। কারণ দেখো প্রকৃতি আমাদের অনেকটা হিল করে দেয়, প্রকৃতিকে তো আমরা মা বলি, তো মা সন্তানদের সবসময়তেই হিল করে। তো এখানে যেহেতু প্রকৃতির কাছাকাছি গেলে তোমাদের, যেহেতু তোমাদের মন ভালো থাকে, তো অনেক রকম কথা বলা যায়। আর যত আমরা কথা বলি উল্টো দিকের মানুষটার সঙ্গে, তত আমরা যেমন একে অপরকে বুঝি, একে অপরকে ততটা তথ্য সমস্যাগুলো বুঝি, তাকে সাপোর্ট করি, তার মানে কি আস্তে আস্তে সেগুলো হিল হয়। তো তোমার পার্টনারও চাইছে নতুন একটা তোমার সঙ্গে কোথাও সে যেতে চাইছে, কোনো একটা সুন্দর জায়গা যেতে চাইছে, যেখানে হয়তো এখানে কেউ আছে নেচার লাভার্স, নয় তুমি না তোমার পার্টনার জানে যে আহ তোমার পার্টনার নয় তুমি, কেউ তো আছে যে নিজে নেচার লাভার্স নয় জানে উল্টো দিকে মানুষটা ভালোবাসে।
তো এরকম কোনো জায়গায় সে যেতে চায় এবং শুধু যেতে চায় তাই না, সে তোমার সাথে কিছু কথা বলতে চায়। তোমাদের মধ্যে যা কিছু বোঝাপড়া বা কিছু ভুল বোঝাবুঝি আছে সেগুলো সব যাতে প্রবলেমটা সলভ হয়ে যায়, সেই সলিউশনটা সে করতে চায়। তো আমার প্রশ্ন আছে যে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ? তো গুরুত্বপূর্ণ বলেই সে তোমার সঙ্গে শুরু করার কথা ভাবছে, গুরুত্বপূর্ণ বলেই সে ভাবছে তোমার সঙ্গে সুন্দর কোথাও একটা যেতে, যেখানে প্রকৃতিটা খুব সুন্দর হবে, তার মানে তোমাদের মনটাও ভালো থাকবে, সেখান থেকে তোমরা একে অপরের সাথে ভালোভাবে কথাও বলতে পারবে। চলো দেখে নিই। এখানে তুমি তার কাছে গুরুত্বপূর্ণ কেন বলছি গুরুত্বপূর্ণ? দেখো এখানে ডিভাইন ম্যারেজ আছে। এখানে আমি থ্রি ডি জগতের কথা বলছি না, যেটা আমরা দেখতে পাই। এখানে বলছি তোমাদের ফিফটিতে ভীষণভাবে মিল আছে, তোমরা একে অপর এখানে কাউন্টার পার্ট, দেখো থ্রি ডি ফিফটি এখানে আছে, হ্যাঁ, যে তোমাদের এখানে কিন্তু তোমরা থ্রি ডি দিয়েও সেই ফিফটিতেই পৌঁছচ্ছ, আর ফিফটিতে তোমরা কানেক্টেড আছোই। তোমার পার্টনার তোমার কোথাও একটা নিজের কাউন্টার পার্ট ভাবে, তুমি তাকে যেরকম ভাবে ফুলফিল করতে পারো, তুমি যেরকম ভাবে তাকে এনার্জি দিতে পারো, সেটা কোথাও থেকে তার পক্ষে আর নেওয়া সম্ভব নয় বা দেওয়াও সম্ভব নয়। তো ওই জন্যই কোথাও একটা ডিভাইন ম্যারেজ মানে তোমরা এখানে কেউ আছো যারা ডিভাইন কাউন্টার পার্ট আছে, মানে তারা কাপল আছে, পাওয়ার কাপল বলা যেতে পারে, বা ফার্স্ট লাইফ কানেকশন থাকতে পারে, কিছু না কিছু তো আছে যেখানে তোমরা একটা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করো। এখানে হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরকম আছে যারা কোনো সোল কানেকশনে আছে, সেটা টিএফ হতে পারে, পাস্ট লাইফ হতে পারে, কিন্তু আর বিশেষ করে তোমরা যারা বেশিরভাগ যারা দেখছো তারা কোনো একটা ভালো কানেকশনের সঙ্গে আছে, যে কানেকশনটা পিওর কানেকশন। তাই জন্য এখানে ডিভাইন ম্যারেজের কার্ড এসেছে তোমাদের, মানে যেমন আত্মিক বিয়ে, যেমন যেটা বলা হয় যে তোমরা একে অপরের তো হয়েই আছো। তো থ্রি জগতে কতটা কি হচ্ছে সেটার থেকেও বড় কথা তোমরা ফিফটিতে এক। তাহলে থ্রিডিতে অনেক সময় কি হয়, কার্মিকের সঙ্গে উম বিয়ে থা হয় বা অনেক কিছু হয়, কিন্তু সেগুলো কি সফল হয় না, কিছু হয়তো ডিভোর্স হয়, কিছু বা ডিভোর্স না হয়েও সেই আহ ভীষণভাবে একটা গ্যাপ চলে আসে, কোন রকম সমাজ সন্তান হিসেবে ভেবে কাটাতে হয়। তার মানে কি মধ্যিখানে যে পূর্ণতাটা সেটা কিন্তু হয় না, একটা শূন্যতা হিসেবে থেকেই যায়। কোনো সময় সেটা চোখের সামনে আসে, কোনো সময় সেটাকে আড়াল করে চলতে হয়। যদি কারোর কর্ম ক্লিয়ার হয় তাহলে সে এগিয়ে যেতে পারে, যার কর্ম ক্লিয়ার হবে না তাকে সেটা কন্টিনিউ করতে হবে। কিন্তু এখানে যে ডিভাইন ম্যারেজের কথা আছে সেটা হচ্ছে এই সামাজিক ভাবে এরম নয়, যেটা বলা হচ্ছে আত্মিক। তো তোমরা একে অপরের সেভাবেই কাউন্টার পার্ট দেখো, বা তোমরা একে অপরকে নিজেদের কাউন্টার পার্ট হিসেবেই দেখো, তোমরা আলাদা অন্যভাবে দেখোই না, তোমরা একে অপরকে খুব নিজের দেখো। এখানে তোমার পার্টনার অন্তত তোমাকে সেই চোখেই দেখে। যেখানে আমার আবারও যেমন প্রশ্নটা ছিল যে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ হলে এখানে ডিভাইন ম্যারেজের কার্ড আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যেখানে তোমরা ভীষণভাবে ফিফটিতে কানেক্টেড, তোমরা এখানে ভীষণভাবে সোল লেভেলে কানেক্টেড। থ্রিডিতে তোমাদের অনেক কিছু হয়তো হচ্ছে, কর্ম ক্লিয়ার করতে হচ্ছে, কিছুটা ব্লক আছে, একটা ভালো কোনো কানেকশনে থাকলে প্রচুর কিছু অবস্ট্রাকল থাকে, সেগুলো কাটাচ্ছ, কিন্তু তোমরা ফিফটিতে কিন্তু এক। তার জন্য তোমরা একে অপরকে ছেড়ে যাওয়ার কথা ভাবছো না, একে অপরকে ঠকানোর কথা ভাবতে পারবে না, একে অপরকে ছাড়ার কথা ভাবতে পারবে না।
শত ঝগড়াঝাঁটি যাই হয়ে যাক না কেন, লাস্টে গিয়ে তোমরা আবারও সেই একই হবে, কেননা তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তো অতি অবশ্যই তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ কেউ। তোমার পার্টনার তো সেরকমই ভাবছে। তোমার পার্টনারের এনার্জি বলে আমি বলছি, তোমাদের সঙ্গে মিলতে পারে, তোমার দুজনের সাথেও মিলতে পারে। যেরম ভাবে মিলবে সেরম ভাবে নেবে। চলো দেখে নি। ঠিক করো। কার্ডের এইগুলো খুব অস্থির আছে, কার্ড খুব এখানে এনার্জিটা খুব অস্থির। চলো দেখিনি তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই কার্ডটাই হিসেবে ফেরত দিলাম, কিন্তু এটা যেহেতু আসা সেটাই আসে। তোমরা একে অপরের জীবনে না কোথাও লাইট এনেছো, ঠিক আছে? এখানে দেখো তোমাদের জীবনে প্রচুর অবস্টাকল আছে, তোমারও আছে, তোমার পার্টনারেরও আছে। তোমরা নিজেদের মতন করে সমস্যার সঙ্গে লড়ছো, এগোনোর চেষ্টা করছো। এবার যেটা হচ্ছে তোমরা কি করছো, একে অপরকে একটা সাপোর্ট করছো। তার জন্য কি হচ্ছে, এখানে দেখো প্রচুর গাছ আছে, গাছের ফাঁক দিয়ে কিন্তু আলো আসছে। এবার এই গাছগুলো না থাকলে হচ্ছে সম্পূর্ণ আলোটা পেতে, কিন্তু গাছগুলো আছে বলে কিছুটা ছাওয়া কিছুটা আলো পাচ্ছ। কিন্তু আবার এখানে যদি আমি যদি আমি পজিটিভটা বেশি দেখি, পজিটিভিটি দিয়ে বেশি দেখি যে একদম তো অন্ধকার নেই, আলো তো পাচ্ছ। তো ঠিক সেরকম ভাবে তোমাদের, তোমরা যখন একে অপরের জীবনে এসছো, একটু ভালো করে তোমরা ভাবলে হয়তো বুঝতে পারবে, সবার সাথে না মিললেও কিছু মানুষের সাথে মিলবে। তোমরা হয়তো তখন একটা কোনো বড় কোনো সমস্যার সঙ্গে আহ লড়ছো বা তোমরা কোনো সমস্যায় খুব ভাবে জড়িয়ে আছো, তখন হয়তো মন থেকে তোমরা চেয়েছো যে তোমাদের কেউ একজন সাপোর্টে থাকুক বা কেউ তো একজন থাকুক তোমাদের বুঝুক বা কেউ তো থাকুক তোমরা তার জন্য বাঁচবে বা সে তোমার জন্য বাঁচবে। এরকম নয় যে আমি বাড়ির লোকের কথা বলছি, আমি সেটা ছেড়ে দিয়ে বলছি যে সম্পর্ক একটা দরকার থাকে। তো অতি অবশ্যই বলবো যে সেই সময় তোমাদের একে অপরের জীবনে আসা বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো সেটাই হয়েছে। সেখান থেকে তোমরা একে অপরের সঙ্গে এতটাই মন থেকে জড়িয়ে গেছো যে সেই সময়টা হয়তো আজকে নেই, অনেকটাই পরিবর্তন হয়েছে, ভালো মন্দ মিশিয়ে অনেক কিছু সময়টা চেঞ্জ হয়েছে, কিন্তু তোমাদের সেই যে আশাটা এবং একে অপরকে সাপোর্ট করাটা, একে অপরের পাশে থাকাটা, একে অপরকে এগিয়ে দেওয়াটা, এই যে একটা এনার্জি দিয়ে তোমরা করেছো, এনার্জি এক্সচেঞ্জ করেছো, লাভ ফেভার করে দিয়েছো, সেখান থেকে তোমরা কিন্তু একে অপরকে ভুলে গিয়ে এগোতে পারছো না বা এগোতে চাইছো চাইছো না। কেন তোমরা এখানে এনার্জেটিক ভাবে এতটাই যুক্ত যে তোমরা একে অপরকে তোমাদের চাই।
এখানে অতি অবশ্যই বলবো যে তোমরা একে অপরের জীবনে তো লাক ফেভার করেইছো, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরকে সাপোর্ট করে দিয়েছো, আর ওতপ্রোতভাবে তোমরা এখানে ইমোশন দিয়ে ভীষণভাবে যুক্ত, থ্রি ডিতেও বলো ফিফটিতেও বলো। তো তাই জন্যই তোমরা তোমরা কি দেখছো যে এতগুলো গাছ যেখানে সবটাই অন্ধকার হতো, তোমরা আসার পর দিয়ে কিন্তু গাছের ফাঁক দিয়ে হলেও কিন্তু আলোটা আসছে। তার মানে তোমরা কোথাও একটা একে অপরকে এগোতে সাহায্য করছো। তো তোমার পার্টনারও সেটা ভাবে যে তুমি তার জীবনে একজন এমন গুরুত্বপূর্ণ মানুষ যে যার সব থেকে অসময়, যার যখন একজন কারোকে দরকার ছিল সেই সময় সাথী তুমি। এটা তোমারও ভাবনা হতে পারে, তারও হতে পারে, তোমাদের দুজনেরই হতে পারে। আর তার জন্যই তোমরা একে অপরকে হারাতে চাও না। তাই না? এটা কিন্তু ঠিক কথা। দেখো আমাদের ভালো সময় আমরা প্রচুর লোক পাই, কিন্তু খারাপ সময় আমরা পাশে কারুকেই পাই না। হয়তো বা একজন দুজন, যদি একজন দুজনকে পাই তাহলে জানতে হবে যে তারা হচ্ছে আমাদের সব থেকে নিজের লোক। তো আমাদের ভালো সময় আমরা কখনোই চাই না সেই মানুষগুলোকে হারিয়ে ফেলতে যারা আমাদের দুঃসময় সব পাশে থেকে যায়, তারা তারা হচ্ছে জেনুইন। ভালো সময় তো প্রচুর মানুষ পাওয়া যায়, প্রচুর প্রচুর মানুষের ভিড় পাওয়া যায় ভালো সময়। অ্যাকচুয়ালি যখন সময় খারাপ যায় তখন পাশে কেউ থাকে না, আর তখন যারা থেকে যায় তারাই হচ্ছে সব থেকে নিজের। সম্পর্কের নাম যাই হোক না কেন। এখানে দেখো তোমরা কি চাইছো, যতই অবস্ট্রাকল থাক তোমরা তোমাদের মতন এগোতে চাইছো। আমি এখানে সম্পর্কের নাম ধাম কিছুতে যাচ্ছি না, আমি শুধু এটুকু বলছি তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা যাই হোক না কেন, সম্পর্কের নাম যাই হোক, পরিবেশ পরিস্থিতি হোক, তোমরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও, তোমরা তোমাদের মতন ইনভেস্ট করতে চাও, তোমরা এই সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাও। তার জন্য তোমাদের মধ্যে একটা বোঝাপড়ার দরকার বা তোমরা সেটাও করতে চাও। কিন্তু এখানে তোমরা চাও হচ্ছে যে তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করা, কারণ এই সম্পর্কের যে স্পার্ক তোমরা দেখো বা যে টান তোমরা দেখো, যা কিছু অনুভব করো সেগুলো তোমাদের একান্ত ব্যক্তিগত, আর সেগুলো তোমরা অন্য কারোর সঙ্গে ফিল করতে পারো না। তোমরা অনেকগুলো বছরে জড়িয়ে আছো বলে তোমরা একে অপরের সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে যুক্ত যে তুমি তাকে যতটা চেনো সেরকম ভাবে অন্য কেউ বুঝতে পারবে না, সে তোমায় ততটা চেনে, তোমাকে অন্য কেউ বুঝতে পারবে না, তাকেও অন্য কেউ বুঝতে পারবে না। তো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, আর তার জন্যই তোমরা চাইছো যে যা শত বাধা বিপত্তি হোক না কেন, যাই সমস্যা হোক না কেন, তোমরা তোমাদের সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, কন্টিনিউ করবে এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা তোমরা তোমাদের বোঝাপড়ার মতন রাখবে। সার্বিকভাবে এটা লাস্টে বলে দিচ্ছি, আগে দেখে নিই তোমাদের সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ। চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কাছে এই সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ।
একটু সাফেল করে নিই, প্লিজ অ্যান্সার হেল্প করো। এই সম্পর্কটা কতটা গুরুত্বপূর্ণ, আমার ভিউয়ার্স এর পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ? উইশ, এই সম্পর্কটা তার কাছে একটা উইশ, তো অতি অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই জন্য সেটা তার কাছে একটা স্বপ্ন এবং সেটা চায় সে পূর্ণ করতে। সব থেকে বড় কথা হচ্ছে যে কেউ তো একটা তোমাকে তোমার জন্য ম্যানিফেস্টেশন করছে, কেউ তো মন থেকে চাইছে তোমাকে যে তুমি তার জীবনে ফিরে এসো। আর এটাও বলবো যে অতি অবশ্যই যে কেউ তো আছে যে নিজের জীবনের সঙ্গে তোমাকে যুক্ত করতে চাইছে, তার কাছের মানুষরা তার কাছে যতটা গুরুত্বপূর্ণ তুমিও তার কাছে ততটাই গুরুত্বপূর্ণ। আর এখানে কেউ তো আছে তোমরা যারা ভীষণভাবে মন থেকে কানেক্টেড, কোনো দেখানোর ব্যাপারই নেই। এটা সব থেকে ভালো যেটা আমি এখন এই এনার্জিটা ফিল করছি, সেটা হচ্ছে তোমরা মন থেকে যেটা করো সেটা মন থেকে করো, মন থেকেই তোমরা যুক্ত, তোমাদের মধ্যে দেখানো কিছু নেই। এই দেখানোর ব্যাপারটা ভালো না। এই যেটা আমরা দেখাই যদি সেটা সত্যি না হয় তখন অন্যদিকে মানুষকে খুব হার্ট করে। কোথাও একটা তার মনে হয় যে আমি অজান্তে আমি ব্যবহার হয়ে গেলাম কোথাও কারোর কাছে। কিন্তু এখানে তোমাদের যেটা দেখছি না তো তুমি তাকে কোনো রকম ভাবে ইউজ করছো না তো সে তোমাকে, বা তোমরা ফেক কোনো একটা কানেকশনের মধ্যেও নেই, বা তোমরা কোনো কিছু দেখাচ্ছও না। তোমরা যেটা করছো সেটা মন থেকে করছো, কেননা তোমরা এখানে মন দিয়ে যুক্ত। এটা তোমাদের উইশ, তোমাদের সম্পর্কটা, আর সে মন থেকে চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, কেননা কেউ তো এখানে আছে যারা খুব মন দিয়ে ম্যানিফেস্ট করছে। আর যাদেরকেই বলবো যারা ম্যানিফেস্ট করছো প্লিজ নেগেটিভিটি এনো না মনে, কি করে হবে, হওয়া সম্ভব নয়, এসব কথাগুলো ভেবোই না। ফার্স্ট ব্লক ওখান থেকেই আসে, ম্যানিফেস্টেশন বন্ধ হয়ে যায় তোমাদের অজান্তে। পরবর্তীকালে তোমাদের হয়তো মনে হয় যে সব কাজ হয় না, সব কাজ হয়, কিন্তু সব কাজে যেমন রুলস থাকে, আমাদের এই কাজেরও কিছু রুলস আছে। শুধু তফাৎ হচ্ছে যেগুলো থ্রি ডি জগতের কাজ সেই রুলস গুলো আমরা দেখতে পাই, বুঝতে পারি, লেখা পাই, এটা পাই সেটা পাই। আর যেগুলো আমাদের ফিফটি জগতের কাজ তাতে কিছু লেখা পাওয়া যায় না, সবটাই করতে হয় অন্তর থেকে, যুক্ত হতে হয় একটা অদৃশ্য শক্তির সাথে। আমি সবটাই ঈশ্বর দিয়েই বলছি, তার জন্য হয়তো দেখা যায় না, কিন্তু রুলস সবসময় রুলস গুলো পালন করতে হবে। তো যে কাজই করো না কেন সেই কাজের যেগুলো রুলস সেগুলো তোমাদেরকে কন্টিনিউ করতে হবে, সেখান থেকে একটা আড্ডা করবো না বললে হবে না।
যেমন ডাক্তারের কাছে যাই আমরা, ডাক্তার যা বলবে সেটা আমাকে শুনতেই হবে, তবেই রোগ সারবে। বা যখন কোনো উকিলের কাছে যাই সেও তাই, যদি এটা এটা করতে বলে তো সেটাই আমার করতে হবে। ঠিক সেরকম ভাবে যখন ম্যানিফেস্টেশন করবে কোনোভাবেই ভাববে না যে এটা হবে, এটা হওয়া সম্ভব কিনা, বা এটা হয় কিনা, বা এরম দ্বারা, এগুলো কিছু করবে না, ওগুলোই ব্লক করে দেয়। তোমাদের চিন্তাধারাই তোমাদের চিন্তাধারাকে ব্লক করে দেয়, অজান্তে তোমরা পেছিয়ে যাও, নয়তো বন্ধ হয়ে যায়। এখানে দেখো খুব শীঘ্রই তোমাদের সামনে কিছু একটা ভালো ডোর, দরজা খুলছে, এবং সেই দরজাটার উল্টো দিকে কি আছে, প্রচুর আলো আছে, সুন্দর হাওয়া আছে, ফুল আছে। তার মানে কি, সামনে যে দরজাটা খুলছে তোমাদের কাছে অনেক কিছু অপরচুনিটি আসবে, অনেক সুযোগ আসবে। সেটা হতে পারে তোমাদের কাজের, হতে পারে তোমাদের সম্পর্কে। তোমরা যে যে সুযোগগুলো চাইছো জীবনে, যে সুযোগগুলো এলে আমরা একটুখানি এগোতে পারি, সেই সুযোগগুলো তোমরা নিশ্চয়ই নেবে। সেই সুযোগগুলো, এই সুযোগ নেওয়া মানে আমি অন্য সুযোগ নেওয়ার কথা বলছি না, অ্যাকচুয়ালি আমি এখানে বলছি যে আমরা যেমন বলছি যে একটা হয়তো ইন্টারভিউ তোমরা মন থেকে চাইছো, বোঝানোর জন্য বলছি যে একটা ইন্টারভিউ হলে আমি চারটে ইন্টারভিউ দেবো তবে তো আশা করতে পারবো, হয়তো সেই সুযোগটা এলো, আমি এরকম সুযোগের কথা বলছি। বা তুমি হয়তো চাইছো মন থেকে যে এই ব্যক্তির সঙ্গে আমার কথা হলে খুব ভালো হয়, আমি সম্পর্ক নিয়ে বলছি, হঠাৎ হয়তো সেই ব্যক্তি কোনো ফোন এলো কি মেসেজ এলো, তার মানে একটা সুযোগ পেলে তুমি তার সাথে কথা বলার, এরকম সুযোগের কথা বলছি। খুব তাড়াতাড়ি তোমাদের কাছে বেশ কিছু সুযোগ আসবে যেগুলো ইউনিভার্স থেকেই তোমাদের দেওয়া হবে। তো তোমরা দেখবে, অতি অবশ্যই সতর্ক থাকবে যে কোন ভালো সুযোগটা তোমাদের কাছে আসছে, সেটা নিলে তোমাদের কি উপকার হবে সেটা অতি অবশ্যই নেবে। কারণ এখানে তোমাদের এনার্জি যেহেতু চেঞ্জ হচ্ছে, একটা বছর চেঞ্জ হচ্ছে, একটা এনার্জি চেঞ্জ হচ্ছে, বছর চেঞ্জ হচ্ছে মানে প্রত্যেকটা বছরের তো কিছু গ্রহ তাকে চালায়। যেমন এবারে টোয়েন্টি ফাইভ, তার মানে কেতু, কেতু কি, কেতুর মাথা নেই, তার মানে কেতু ক্ষতি খুব আধ্যাত্মিক দিকে উন্নতি, নাম্বার সেভেন, যার জন্য স্পিরিচুয়াল দিকটা তাদের খুব ইনটিউশন পাওয়ার এগুলো খুব বেশি হয়। কেন সে তো ভাবছে সে খোলা চোখে যা দেখতে পায় লোকে, সে যেগুলো দেখতে পায় না তারা দেখতে পায়, তেমন তাদের সেই শক্তির সঙ্গে কানেক্টেড। আবার দুই যোগ করলে হচ্ছে নয়, টোয়েন্টি সেভেন মানে নাইন, সেখানে হচ্ছে কি মঙ্গল, মঙ্গলে একরকম এনার্জি, তার মানে মঙ্গল আর কেতু দুটো এনার্জি থাকবে। তো প্রত্যেকটা বছর চেঞ্জ হচ্ছে মানে তার মানে সেখানে হচ্ছে যে আবার সার্বিকভাবে যদি বছরটা ধরি তো নয়, সেভেন প্লাস টু, তো নয়ের একটা energy, Mars energy, Mars energy কেমন আমরা সেটা জানি। তো সেক্ষেত্রে বলবো যে সবকিছু যদি বছর চেঞ্জ হচ্ছে মানে অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের এনার্জি শিফট করছে, আমাদের গ্রহগুলো এদিক ওদিক হচ্ছে। তোমরা হয়তো তোমাদের ভালো কিছু কর্মফলের জন্য বলো, গ্রহগত পরিবর্তনের জন্য বলো, জীবনে অনেকেই সুযোগ পাবে, ছোট বড় অনেকে, সেই সুযোগগুলোকে তোমরা কাজে লাগাতে পারো। তার জন্য তোমরা সবসময় সতর্ক থাকবে, দেখবে, চোখ কান খোলা রাখবে যে কোনটা তোমাদের ভালোর দিকে নিয়ে যাবে, সেটা সম্পর্কে হোক বা অন্য কিছুই হোক। এখানে তোমাদের কিছু না কিছু ভালো দরজা খুলছে।
এবারে এই পরের বছরটায় দুটো এনার্জি পাবে, স্পিরিচুয়াল, প্র্যাকটিক্যাল। সেভেন নাম্বার যেমন পাচ্ছ, স্পিরিচুয়ালের দিকে অনেকেরই উন্নতি করবে, অনেকেই অনেক দিকে উন্নতি করবে। আবার নাইন প্র্যাকটিক্যাল, তো অতি অবশ্যই তোমরা সব দিকটাই ব্যালেন্স হয়ে যাবে। এবং শুধু তাই নয়, অনেক কিছু পরিবর্তন হয় একটা করে বছর করে। মানে চলো দেখে নিই যে সে সম্পর্ক, তোমাদের সম্পর্কটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এখানে দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু টক্সিসিটি থাকে তো সে সবসময় চাইছে সেগুলোকে রিলিজ করতে, এবং অতি অবশ্যই করে দাও। এই পুরোনো বছরে যা কিছু যা কিছু তোমাদের নেগেটিভিটি, সব নেগেটিভিটি গুলো রিলিজ করে দাও, যাতে নতুন বছরটা সুন্দরভাবে শুরু করতে পারো। কোনো রকম কোনো নেগেটিভিটি নিয়েও যাবে না, কারোকে দিয়েও যাবে না। সেখান থেকে নিজেকে বাউন্ডারি দাও, যাতে কোনো কারো নেগেটিভিটি তোমাদের কাছে না আসে। আর নিজেকে প্রোটেক্ট করো, নিজের পার্টনারকে প্রোটেক্ট করো, সম্পর্ককে প্রোটেক্ট করো। দেখো যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো সব চলে যাবে। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে সেলফ হিলিং করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, ভীষণভাবে দরকার। আর যতটা পারবে পার্টনারকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, সেন্ড করো লাভ ভাইব্রেশন। তার জন্য ভালো কিছু ভাবো। ভাইব্রেশন ভাইব্রেশনকে টাচ করে। থ্রি জগতের টাচটা আমরা দেখতে পাই, একজনের গায়ে হয়তো একজন হাত দিয়ে ডাকলো, যেমন আমরা বন্ধু বান্ধবদের ডাকি, কিন্তু এনার্জিও কিন্তু এনার্জিকে টাচ করে। কিরম ভাবে? ধরো আমাদের উল্টো দিকে মানুষের সঙ্গে আমরা ভীষণভাবে কানেক্টেড, তার যদি মন খারাপ হয় তো আমাদের মনটা কোথাও একটা বিষণ্ণ হয়ে থাকে, তার অনেক সময় কারণও খুঁজে পাই না। আবার যদি মনটা তার ভালো হয় তো আমাদের মনটা একটু খুশি খুশি থাকে, সেটারও কোনো কারণ থাকে না। তার মানে কি একে অপরের সঙ্গে যুক্ত বলেই তো তাই। তোমরা যেহেতু এখানে খুব ভালো কানেকশনে আছো, তো তাই সেও তোমাকে একটুখানি হলেও আহ তোমাকে বুঝিয়ে দেবে, তুমিও তাই। তো অতি অবশ্যই নিজেদের টক্সিন গুলো ক্লিয়ার করে ফেলো। যত টক্সিন গুলো ক্লিয়ার করবে তত তোমাদের সম্পর্কটা ভালো হবে, চলার পথটা পরিষ্কার হবে। আর পরের বছরে এই টক্সিন গুলো কেনই বা নিয়ে যাবে, যে টক্সিনের জন্য এক বছর ধরে ভুগছো সেই টক্সিন গুলোকে রিলিজ করে দাও, যতটা পারবে ভালো নিয়ে যাও। চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা তার কাছে দামি। হ্যাঁ দামি তো নিশ্চয়ই, তার জন্য টক্সিন অ্যাবান্ডেন্স। আমি আগে কার্ডেও বলেছি, তোমরা কেউ তো আছো, কেউ কারোকে পরিপূর্ণ করতে পারো, এবং তোমরা একে অপরের জীবনে আসার পর তোমাদের লাক ফেভার করে। তোমাদের যেহেতু মনে কারোর জন্য কোনো কিছু খারাপ চিন্তা ভাবনা নেই, অনেক এখানে অনেকেই আছে যাদের অরা খুব স্বচ্ছ, খুব পরিষ্কার, তো অতি অবশ্যই তোমাদের ভালো যে এনার্জিটা অন্যজনকে বুস্ট আপ করে দেয়, আর তার ফলে কি হয়, সেও কিন্তু অনেকটা এনার্জি পায় আর তার মতন করে সে চলতে পারে। এখানে অতি অবশ্যই বলবো তোমরা একে অপরকে, এখানে ইউনিভার্স তোমাদের হেল্প করছে, ইউনিভার্স তোমাদের সাপোর্ট করছে, তোমরা একে অপরের জীবনে এসছো এই জন্য, একে অপরকে সাপোর্ট করবে বলে এবং একে অপরকে এগোতে সাহায্য করবে বলে। এখানে দেখো যদি চারটে কার্ড দেখি তোমার, আর এখানে যদি চারটে কার্ড দেখি, তোমার প্রশ্ন ছিল তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তুমি তার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে সে তোমার সঙ্গে নতুন করে শুরু করতে চায় সম্পর্কটা, কোথাও একটা তোমাকে নিজের আহ কাউন্টার পার্ট দেখে, ডিভাইন কাউন্টার পার্ট, কোথাও একটা সে ভাবে তুমি তো তারই কাউন্টার পার্ট, তুমি আলাদা কোথায়, এবং সেটাই ভাবা উচিত। এখানে সে দেখে যে তুমি তার জীবনে আসার পরে অনেক কিছু অন্ধকার দূর হয়েছে, আর সে চায় তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করতে, অবস্ট্রাকল থাক, তোমরা তোমাদের মতন করে মানিয়ে গুছিয়ে নেবে। এখানে তুমি যখন থাকো তার জীবনে অ্যাবান্ডেন্স থাকে, সেটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তোমরা একে অপরকে পরিপূর্ণ করতে পারো বলে। টক্সিক সবকিছু ক্লিয়ার করতে চায়, নেগেটিভিটি নিতে চায় না। এখানে নতুন কিছু দরজা খুলছে তোমাদের সম্পূর্ণ সুস্থভাবে এগোনোর জন্য আর খুব ভালো কিছু পাওয়ার জন্য। আর এখানে তোমাদের একটা উইশ, যে উইশ ফুলফিল করার জন্য, যে এই সম্পর্কটা না কন্টিনিউ তোমরা ভালোভাবে চালাতে পারো। তো তুমিও তার কাছে গুরুত্বপূর্ণ, তোমাদের এই সম্পর্কটাও তার কাছে গুরুত্বপূর্ণ। আমার যে প্রশ্নটা ছিল, চলো একটা ব্লেসিং কার্ড নিয়ে নিই, একটা ব্লেসিং কার্ড নিয়ে নেবো। চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, একটা ব্লেসিং কার্ড নেবো। তুমি তার কাছে গুরুত্বপূর্ণ কতটা সবসময় বলেছি অবজার্ভ করবে, সব থেকে ভালো সেটাই বুঝতে পারবে তুমি তার কাছে গুরুত্বপূর্ণ কতটা, সে তোমার সঙ্গে কিভাবে কথা বলছে, তোমরা তোমাদের যোগাযোগটা কেমন আছে, তোমাদের মধ্যে কিরকম কথাবার্তা আদান প্রদান হয়, সময় দেওয়া নেওয়া তোমাদের মধ্যে কেমন হয়, এগুলোই তোমাকে বলে দেবে যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের সম্পর্ক তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। দুদিক থেকেই বলছি। এখানে মায়ের আশীর্বাদ হচ্ছে লং লাইফ। তো অতি অবশ্যই তোমরা ভালো কোনো লং টার্ম কানেকশনে আছো, কারণ তো সেটাই বলছে, সেটা খুব ভালো দিকেই যাচ্ছে। তোমরা তোমাদের মতন করে চেষ্টা করছো, চেষ্টাটা মন দিয়ে করো, মা তোমাদের সাপোর্টে আছে। এখানে মায়ের এটাই বক্তব্য যে ব্লেসিং হিসেবে আসছে লং লাইফ। তো এটা চাইবো যে সামনের বছরে তোমরা সবাই আহ সুস্থ থাকো, কোনো রকম কোনো নেগেটিভিটি যেন শরীরের দিকেও না আসে, আর তোমাদের সম্পর্কের দিকেও কিছু ভালো পরিবর্তন আসবে। চলো একটু চার্ম নিয়ে নিই।
প্রচুর ইমোশন আছে, আমরা কার্ডেও পেয়েছি, প্রচুর ইমোশন আছে। এখানে তোমার পার্টনার তোমাকে স্টারের মতন দেখে, তার মানে তোমাকে খুব সুন্দর দেখে সে। এখানে দেখো আবারও বলবো মুন এসছে, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ইমোশনের কোনো কমতি নেই। এখানে কেউ তো আছো মাদারলি নেচার, খুব যত্ন করতে পারো, খুব সুন্দর ভাইব্রেশন, আর যেটা তোমার পার্টনার খুব অ্যাপ্রিসিয়েট করে। এখানে তোমরা একে অপরের সঙ্গে ডিস্ট্যান্ট কানেকশনে আছো, সেটা কার্ডও বলে দিয়েছি, তোমরা একে অপরের সঙ্গে যুক্ত, অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে। এখানে তোমাদের ডিভাইনেরও আশীর্বাদ আছে, তোমরা তার মানে কোনো ভালো কানেকশনে আছো। এখানে তোমরা চাইছো ফ্লাওয়ারিশ করুক তোমাদের সম্পর্কটা, পজিটিভ এনার্জি তোমাদের সম্পর্কের মধ্যে আছে, খুব ভালো ট্রান্সফরমেশন আসছে। এখানে দেখো তোমরা অ্যাঞ্জেলেরও আশীর্বাদ আছে, বাবা অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে এখানে, খুবই ভালো ডিভাইন কানেকশন এটা, এবং প্রচুর ভালোবাসাও তোমাদের সম্পর্কের মধ্যে আসতে চলেছে। এখানে কেউ তো আছো যারা মেডিটেশন করো খুব ভালো এবং পজিটিভিটির সঙ্গে যুক্ত। কেউ আছো যারা স্পিরিচুয়াল দিকটা ভীষণ ভালো, আর তাছাড়া আমরা এটাও জানি নীল হলুদের একটা খুব ভালো জুটি আছে, নীল আর হলুদের। এখানে একটা বন্দুক এসছে, তোমাদের হয়তো প্রোটেকশনের দরকার, বা কেউ হয়তো এরকম কাজের সঙ্গে যুক্ত যাতে যাকে বন্দুক রাখতে হয়, বা নিজের সেফটির জন্য কেউ রাখো, কিছু না কিছু ভাবে যুক্ত। আর এখানে একটা জে এসছে, তো জে থেকে জার্নি, অতি অবশ্যই তোমরা কোনো ভালো জার্নিতে আছো, বা জানুয়ারি মাস, জুন জুলাই হতে পারে কারো জন্ম মাস। আর একটা এসছে এইচ, এটা কারোর নামের অক্ষরও হতে পারে, আর তোমরা কোনো ভালো জার্নিতেও থাকতে পারো। তো আজকে এই মেসেজগুলো এলো তোমাদের কাছে দিয়ে দিলাম, তোমাদের যতটা লাগবে নেবে, আর যতটুকু তোমাদের মনে হবে যদি আরো কিছু এক্সট্রা তোমাদের মনে আসে তো অতি অবশ্যই জানবে সেটা তোমাদের পাওয়া, তোমাদের পার্সোনাল। তোমার পার্টনার পজিটিভ, তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, তোমাদের সম্পর্কটা তার জীবনে গুরুত্বপূর্ণ। প্লিজ পজিটিভিটি দেওয়া নেওয়া করো, তাতে বেশি ভালো হবে। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পজিটিভ থেকো, যতটা পারো পজিটিভ থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।